আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যে টপিকের উপরে আমাদের সব ধরনের পরীক্ষাতে মোটামুটি প্রশ্ন হয়ে থাকে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। আজকের আমরা মূলত আলোচনা করব সীমান্তবর্তী জেলা। তো আমাদের সর্বপ্রথম জানতে হবে যে বাংলাদেশের সীমান্তবর্তী দেশ কয়টি। তো বাংলাদেশের মোট সীমান্তবর্তী দেশ আমরা জানি দুইটি। দেশের সীমান্তবর্তী দেশ মোট দুইটি আমরা জানি, সেটা হলো এক নম্বর হচ্ছে আপনার ভারত, আর একটা হচ্ছে মিয়ানমার। এখন আমাদের জানতে হবে যে সীমান্তবর্তী জেলা কতটি। তো আমরা ইতিমধ্যে জানি যে ভারতের সাথে বা বাংলাদেশের সীমান্তবর্তী যে জেলা সেটা হলো 30টি, 30টি। আর আমরা জানি যে মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা হচ্ছে 3টি। তো এরকম আপনার অনেক পরীক্ষা এসে থাকে যে সীমান্তবর্তী জেলা কতটি, এরকম অপশনে থাকে অপশন ক 33টি, অপশন খ 32টি, অপশন গ 35টি, অপশন ঘ 30টি। তো শিক্ষার্থী যারা পরীক্ষার্থী থাকে সবাই কিন্তু এই প্রথম অপশন ক দেখেই কিন্তু এখানেই টিকমার দিয়ে দেয়। তো আমাদের জানতে হবে বাংলাদেশের মূলত সীমান্তবর্তী জেলা কিন্তু 32টা। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভারতের সাথে বাংলাদেশের যে সীমান্তবর্তী জেলা, মিয়ানমারের সাথে সীমান্তবর্তী জেলা 3টা, ভারতের সাথে 30টা, তাহলে তো হয় 33টা। কিন্তু আপনার একটা জেলা আছে যে জেলাটা মূলত আপনার ভারত এবং মিয়ানমারের সাথে দুইটার সাথে কিন্তু কানেক্ট। সেই জেলাটার নাম হচ্ছে রাঙ্গামাটি। রাঙ্গামাটি। এই রাঙ্গামাটি কিন্তু ভারত এবং মিয়ানমারের সীমান্তবর্তী, বাংলাদেশের সীমান্তবর্তী জেলা। তো এই বিষয়টা আপনাদের মূলত লক্ষ্য রাখতে হবে। তাহলে আমরা জানলাম যে সীমান্তবর্তী জেলা মোট 32টা, ভারতের সাথে 30টা, মিয়ানমারের সাথে 3টা। কিন্তু রাঙ্গামাটিটা হচ্ছে এমন একটা জেলা যেটা ভারতের সীমান্তবর্তী এবং মিয়ানমারের সীমান্তবর্তী। এখন আসেন আমরা আর একটু গভীরে আলোচনা একটু করি। তাহলে এই আজকে ভিডিও পর থেকে আশা করি সীমান্তবর্তী জেলা নিয়ে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। একটু মনোযোগ সহকারে দেখবেন। তো এরপরে আসেন বাংলাদেশের সাথে ভারতের মোট রাজ্য কতটি? বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের মোট রাজ্য পাঁচটি। এখন অনেক সময় কিন্তু আমরা এই পাঁচটি রাজ্য যে আছে ভারতের, বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের যে পাঁচটি রাজ্য, এই রাজ্য কিন্তু আমরা অনেক সময় গুলিয়ে ফেলি। আসলে কোন পাঁচটি রাজ্য, অনেক সময় সেভেন সিস্টারের ভিতরে আমরা চিন্তাই করতে পারি না, আমরা কিন্তু গুলিয়ে ফেলি। সেক্ষেত্রে আমরা কিন্তু ছোট্ট একটা টেকনিকের মাধ্যমে এই যে ভারতের মোট পাঁচটি রাজ্য আছে যেটা বাংলাদেশের সীমান্তবর্তী, সেই টেকনিকের মাধ্যমে কিন্তু আমরা মনে রাখতে পারি। তো চলেন সেই টেকনিকটা কি, আপনারা এই টেকনিকটা অবলম্বন করতে পারেন যে আমিত্রি মেপ, আমিত্রি মেপ, এই কথাটা যদি মনে রাখতে পারেন তাহলে বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের যে মোট রাজ্য পাঁচটি সেটা মনে রাখতে পারবেন। কি করে? আতে আসাম, আতে আসাম, মিতে হচ্ছে মিজোরাম, মিজোরাম, ত্রি এখানে হচ্ছে ত্রিপুরা, ত্রিপুরা, মেতে হচ্ছে মেঘালয়, মেঘালয়, আর পদে হচ্ছে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ। তো আমিত্রি ম্যাপের মাধ্যমে আমরা কিন্তু বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের যে মোট রাজ্য পাঁচটি, এই কথাটির মাধ্যমে কিন্তু আমরা এই পাঁচটি রাজ্য মনে রাখতে পারি। সেটা হচ্ছে আসাম, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয় এবং পশ্চিমবঙ্গ। এখন প্রশ্ন হতে পারে যে বাংলাদেশের সীমান্তবর্তী মিয়ানমারের প্রদেশ কতটি? মিয়ানমারের মোট প্রদেশ কতটি? এটা কিন্তু পরীক্ষায় অনেকবার আসছে। বাংলাদেশের সীমান্তবর্তী মিয়ানমারের মোট প্রদেশ দুইটি। এখন এই দুইটা কি? এক নম্বর হচ্ছে আপনার চীন প্রদেশ, চীন প্রদেশ, আর দুই নম্বর হচ্ছে রাখাইন, রাখাইন, আমরা কিন্তু রাখাইনের সাথে খুব বেশি পরিচিত প্রদেশ। তাহলে আমাদের যে বাংলাদেশের সীমান্তবর্তী মিয়ানমার এবং ভারতের সাথে যে ভারতের যে রাজ্যগুলো আছে সেটা সম্পর্কে জানলাম, এবং বাংলাদেশের সীমান্তবর্তী মিয়ানমারের যে প্রদেশগুলো আছে, এই যে প্রদেশ আছে সেই সম্পর্কে জানলাম। মিয়ানমারের প্রদেশ মোট দুটি, এক নম্বর হচ্ছে চীন প্রদেশ আর দুই নম্বর হচ্ছে রাখাইন প্রদেশ। এখন আসেন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা একটু আলোচনা করি। সেটা হলো আমাদের বাংলাদেশে মোট বিভাগ হলো 8টি। কিন্তু আপনারা জানেন যে স্বাধীনতার পরে পরবর্তীতে বাংলাদেশের বিভাগ ছিল কিন্তু 4টি, পরবর্তীতে কিন্তু 8টি বিভাগ করা হয়। তো সর্বশেষ যে বিভাগ, সর্বশেষ যে বিভাগ সেটা হলো আপনার ময়মনসিংহ, ময়মনসিংহ। এই ময়মনসিংহ কিন্তু 2015 সালে বিভাগ করা হয়, 2015 সালে। এটা আপনাদেরকে মনে রাখতে হবে। এখন প্রশ্ন আসে যে বাংলাদেশের কোন বিভাগের সাথে ভারত এবং মিয়ানমারের কোনো সীমান্তবর্তী জেলা নেই? এটা কিন্তু আমাদের অনেক পরীক্ষায় এসে থাকে। তো আমরা একটু জানবো যে কোন বিভাগের সাথে ভারত এবং মিয়ানমারের কোনো সীমান্তবর্তী জেলা নেই। তো বিভাগ দুইটি বিভাগের সাথে আপনার ভারত এবং মিয়ানমারের সীমান্তবর্তী কোনো জেলা নেই। এক নম্বর হচ্ছে আপনার ঢাকা বিভাগের সাথে, ঢাকা, আর দুই নম্বর হচ্ছে বরিশাল, বরিশাল। এই দুইটা বিভাগের সাথে আপনার ভারত এবং মিয়ানমারের কোনো সীমান্তবর্তী জেলা নেই। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু আজকের খুব গুরুত্বপূর্ণ একটা টপিক শিখে ফেললাম, আশা করি আর ভুল হবে না। বাংলা সীমান্তবর্তী জেলা মোট 32টা, ভারতের সাথে হচ্ছে 30টা এবং মিয়ানমারের সাথে হচ্ছে 3টা। কিন্তু এমন একটি জেলা যেটা মিয়ানমার এবং ভারতের সীমান্তবর্তী, বাংলাদেশের ভারতের সীমান্তবর্তী জেলা, সেটার নাম হচ্ছে রাঙ্গামাটি। আরো জানলাম যে বাংলাদেশের 8টি বিভাগ আছে, 8টি বিভাগের ভিতরে দুইটি বিভাগ, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে ঢাকা এবং বরিশাল। এই ঢাকা এবং বরিশাল এর যে বিভাগ আছে এর ভিতরে যে জেলাগুলো আছে এই জেলার সাথে ভারত এবং মিয়ানমারের কোনো সীমান্তবর্তী জেলা নেই। তো এটা ছিল আজকের মূলত আমার আলোচনার বিষয়। তো আশা করি আজকের ভিডিও দেখার পর থেকে আপনাদের সীমান্তবর্তী জেলা নিয়ে আর কোনো সমস্যা থাকার কথা না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।